সাকিব আল হাসানের দুর্দান্ত পারফরমেন্সের পরও হারল বাংলা টাইগার্স। তুরুপের তাস রশিদ খানের বলে বেদরম পিটিয়ে চার ছক্কার মেলা। টি টেনে সবচেয়ে বড় পার্টনারশিপ করেও হারল সাকিবের দল। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আবুধাবি টি টেন লিগে প্রথম ম্যাচে সাকিবের বাংলা টাইগার্সের হার। তবে এই ম্যাচ হারলেও সাকিব তার নিজের বোলিংয়ের কারিশমা দেখিয়েছেন। তবে দুর্ভাগ্য হলো তুরুপে তাস রশিদ খানকে বেদরম পিটিয়ে ম্যাচ জিতে নিল সাদ আর্মি। সাকিবের বাংলা টাইগার্স এবং সাম্প আর্মি মুখোমুখি হয়েছিল টি টেনে। টসে জিতে প্রথমে ব্যাট করতে নামেন অধিনায়ক সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স। নির্ধারিত দশ ওভারে এক উইকেট হারিয়ে করেন একশো ছয় রান। দলীয় একুশ রানের প্রথম উইকেট পড়লেও টি টেনের পঁচাশি রানের সেরা পার্টনারশিপ করে একশো ছয় রান করেন হরজতুল্লাহ জাজাই এবং দাসুন শানাকা মিলে। একশো সাত রানের টার্গেটে ব্যাট করতে নামে সাম্প আর্মি। সাকিবের দল বোলিং করতে এসেই প্রথমে আট রানের উইকেট পড়ে সাম্প আর্মির। এরপর দুর্দান্ত বোলিংয়ে নিয়মিত উইকেট পড়লেও দলীয় ছয় ওভারে পঁয়ষট্টি রান যোগ করে সাম্প আর্মি। এরপর আর কোনো উইকেট হারায়নি সাম্প আর্মি, আর তাতে তিন বল বাকি থাকে ম্যাচ জিতে যায় সাম্প আর্মি। তবে এই ম্যাচে সাকিব আল হাসান দুই ওভারে মাত্র পনেরো রান দিয়ে নেন দুই দুইটি উইকেট, তাছাড়া রান আউটও করেছেন একটি। অন্যদিকে সাকিবের দলের তুরুপের তাস রশিদ খান দুই ওভারে দিয়েছেন পঁচিশ রান, আর তাতে সাকিবের দুর্দান্ত পারফরমেন্সের পরও হেরে যায় সাকিবের বাংলা টাইগার। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।